ভাইরে ভাই, যখনই আমি কাজের উদ্দেশ্যে বাসা থেকে বের হই, আমার মাথায় একটা জিনিস আছে যে আমি কোন রেস্টুরেন্টে বসবো, কোথায় গিয়ে খাবো। এনিওয়েজ, আজকে আমি বের হয়েছিলাম আমার বুক ভরা দুঃখ নিয়ে, কারণ আমার ফোনের অবস্থা বারোটা বেজে গিয়েছে। কম দামি এবং ভাঙাচোরা ফোন নিয়ে বের হয়েছি, জাতি কি আমাকে মেনে নেবে? যাই হোক, জাতি মেনে নেবে কিনা এটার চিন্তা করতে করতে আমি খাবার অর্ডার দিতে দিতে একটু ঢং ঢং মেরে যখন চিন্তা করলাম যে না, কি আর করার, শত কষ্টের হোক নিজের তো ফোন, তাই না? যাই হোক, আমার আইসটিটা চলে আসলো। বাই the way, আমার আইসটি অনেক জোস লাগে, এই জন্য ও আমার ভুরু নাচানিটাও জোস, তাই না? হ্যাঁ, খাবারটা ফাইনালি চলে এসেছে এবং যারা আপনারা চিনে থাকেন এই মাছ আল্লাহ জায়গাটা, তারা অবশ্যই জানেন যে এখানকার খাবার কত জোস। খাবার এত মজা ছিল, বাপরে বাপ। আমি যেরকম জোস, এই খাবারটা অনেক বেশি জোস ছিল, কিন্তু দিনের পর দিন এটা কোয়ান্টিটি কেন এত কমে যাচ্ছে আমি জানি না ভাই। অফার দিচ্ছে ঠিক আছে, ভালো। আমার মতে আরেকটু আগের মতো যদি সাইজ থাকতো তাহলে খুব মজা হতো। আমি খুব মজা করে খেয়েছি এবং মাছ প্রেমীরা তো জানেনি আমি কোথায় গিয়েছিলাম, তাই না? বনানীতে এই জায়গাটা খুবই জোস, এনভায়রনমেন্টটা খুবই জোস। শেষমেশ আমি এটা নিয়ে বিদায় নিয়েছি। টাটা।